ঠিক এই মুহূর্তে ভারত তথা পশ্চিমবঙ্গ থেকে আমাকে যারা দেখছেন, আমাদের ভাই বোনেরা, বয়োজ্যেষ্ঠ ছোট যারা আছেন, তাদের সবার প্রতি সালাম এবং নমস্কার। আমরা বেশ কয়েকদিন থেকে দেখছি যে পশ্চিমবঙ্গে একটা আন্দোলন দানা বেঁধে উঠেছে এবং সেটা আপনারা জানেন যে বাংলাদেশ থেকে আমরা জনগণ এবং ছাত্র জনতা প্রত্যেকেই যে কোনো যৌক্তিক আন্দোলনের পাশে আমরা সবসময় ছিলাম, পৃথিবীর যে কোনো প্রান্তেই হোক, এবং ভবিষ্যতেও থাকবো। কিন্তু আমি আপনাদেরকে এই বিষয়ে একটু কথা বলতে চাই। বিশেষ করে শুনতে পাচ্ছি ভারতের বিজেপি সরকার তথা নরেন্দ্র মোদী বাংলাদেশ স্টাইলে একটা আন্দোলন করে সেখানকার আপনাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ফেলে দিতে চাচ্ছেন। আমি এই বিষয়ে আপনাদেরকে একটু সতর্ক করতে চাই, কারণ যদি মমতা ব্যানার্জিকে ফেলে দেওয়া হয় তাহলে সেখানে কে আসবে? বিজেপি তার নিজের রাজ্য সরকার গঠন করবেন সেখানে। আমার মনে হয় যে সেটা খুবই ভয়ঙ্কর হবে, কারণ আমরা দেখেছি বিজেপি সরকার পুরো ভারত জুড়ে যেভাবে সংখ্যালঘু মুসলিমদের উপর অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করেছে, সেটা সারা বিশ্বের মানুষকে কাঁদিয়েছে। আমি কোনো ধর্ম বলছি না, সারা বিশ্বের সব মানুষকে, আপনাদেরকে হয়তো কাঁদিয়েছে। কাজে মোদির ফাঁদা পাতে পা দেওয়া যাবে না। উনি যদি চান যে বাংলাদেশি স্টাইলে ওইভাবে সরকার ফেলে দিতে, তাহলে সেটা উচিত হবে না। আপনারা ভোটের মাধ্যমে আপনাদের সরকার পাল্টান, কারণ গণতান্ত্রিক দেশে তো সেটাই হওয়া উচিত। আর যদি মনে করেন যে না, বাংলাদেশের মতোই একটা স্বৈরাচার স্বৈরতান্ত্রিক সরকার আপনাদের উপর চেপে বসেছে, তাহলে যে কোনো কিছু করার অধিকার আপনাদের রয়েছে, সেটা আপনারা করতে পারেন। কিন্তু আমি শুধু আপনাদেরকে একটু বুঝিয়ে দিলাম, কারণ আমরা সবসময় বলে আসছি আমরা বাংলাদেশের জনগণের পাশে আছি, বাংলাদেশের ভারতের সরকারের পাশে নেই। কারণ আমরা দেখেছি যে আপনাদের সরকার গত 15 বছর আমাদের সাথে না থেকে কিভাবে একটা ব্যক্তি এবং দলের পিছনে তাদের সকল শ্রম, তাদের সকল মেধা সেখানে বিনিয়োগ করেছে, শুধু একটা দল এবং একটা ব্যক্তির পিছনে। সেটা যেন না হয়, সেটাও কিন্তু আপনাদেরকে একটু নজরে রাখতে হবে। সেই সাথে অগণতান্ত্রিক পদ্ধতিতে আপনাদের উপর যে ধরনের স্বৈরাচার আচরণ করে আপনাদের উপর নিপীড়ন নির্যাতন করা হচ্ছে, আমরা সেটারও কিন্তু নিন্দা জানাই। এটাও হতে দেওয়া হবে না। আমাদের উপর যখন হয়েছে তখন হয়তো আপনারা নিন্দা অনেকে জানান নাই, কারণ হয়তো জানতে পারেননি, কিন্তু আপনাদের উপর যখন হচ্ছে আমরা কিন্তু নিন্দা জানাই। এবং সেই সাথে এটাও বলে রাখছি যে আপনারা একটু নজরে রাখবেন, আপনাদের দেশে যে ধরনের মুসলিম ভাই বোনেরা আছে তাদের উপর যাতে নিপীড়ন নির্যাতন না হয়। এবং এই সাথে এটাও বলে রাখছি, আমাদের দেশে যে হিন্দু ভাই বোনেরা আছেন তাদের নিয়ে আপনাদের প্রায় দেখি যে আপনারা উম্মা প্রকাশ করেন, আপনারা শঙ্কিত হন। আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের এখানে সংখ্যালঘু হিন্দু ভাই বোন যারা আছে তাদেরকে সংখ্যালঘু বললে আমরা এখন বিরক্ত হই, আমরা এটা মেনে নিতে পারি না। কারণ তারা এই বাংলাদেশের সমান নাগরিক, আমাদের মতো অন্যদের মতো, আমরা আমাদের হিন্দু ভাই বোনদের মতো এই দেশের সমান অংশীদার। কাজে এখানে আমরা সবাই বাংলাদেশি, আমরা আর ধর্ম নিয়ে এখানে কাউকে কোনো প্রকার গেম খেলতে দিব না। সেটা আপনারাও করেন এবং আপনারা খেয়াল রাখবেন যে মোদির ফাঁদা পাতে, মানে মোদি যে ফাঁদ পেতেছে সেটাতে পা দেয়া যাবে না। ভুলের জন্য দুঃখিত, সেই ফাঁদে পা দেয়া যাবে না। কারণ অনেকে আপনারা ভারতেই বলেন যে মোদি গুজরাটের কসাই, কসাই বলেই সে শুধু নিজের দেশের মানুষের উপর না, অন্য দেশের মানুষের উপরে সেই জিনিস উনি চর্চা করতে চান, যেটা মানবতা বিরোধী, যেটা করা উচিত নয়। আমরা আপনাদের পাশে আছি সবসময়, বাংলাদেশ আপনাদের পাশে থাকবে। আপনারা এগিয়ে যান, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং আপনাদেরকে বলবো, ভারতীয় ভাই বোনরা যারা আছেন, আপনাদের বাংলাদেশে দাওয়াত রইল, আপনারা বাংলাদেশে আসেন, বাংলাদেশে ঘুরে যান, দেখে যান। আপনাদের আমরা আতিথ্য করতে চাই। আমরা আপনাদের বিপক্ষে না, আমরা ভারতীয় সরকারের বিপক্ষে। যে ভারতীয় সরকার গত 15 বৎসর একটি সরকারকে আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়ে আমাদের জীবনের টা ওষ্ঠাগত করে দিয়েছিল, আমাদের হাড় মাংস জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছিল, আমরা তার থেকে মুক্তি পেয়েছি, নিজেরা মুক্তি পেয়েছি, নিজের উদ্যোগে আমরা মুক্তি নিয়েছি, কেউ আমাদেরকে সাহায্য করেনি। আপনারা হয়তো অনেকে আমাদের পাশে ছিলেন, কিন্তু সেই অর্থে কোনো ভূমিকা রাখতে পারেননি, কিন্তু আপনাদের পাশে আমরা আছি। আপনারা যে কোনো যৌক্তিক গণতান্ত্রিক আন্দোলন করেন এবং আপনারা গণতন্ত্রের পথেই হাঁটেন, আমরা সেটাই চাইবো। কাজে অগণতান্ত্রিক কোনো কিছু যদি মাথার উপর পানি উঠে না যায়, তাহলে আপনাদের করা ঠিক হবে না। মোদির ফাঁদা যে ফাঁদ পেতেছে তাতে পা দিয়ে আপনারা রাজ্য সরকার মমতা ব্যানার্জিকে যে ফেলে দেওয়ার চেষ্টা করছেন, সেটা নিয়ে আরেকটু ভাবুন। যদি আপনাদের তারপরে মনে হয় যে ফেলে দিতে হবে, সেটা আপনাদের অধিকার, আপনাদের দেশ, আপনারা করতেই পারেন। আমি শুধু জাস্ট আমাদের অভিজ্ঞতার কথাটা বললাম যে আপনাদের সরকার কি করেছে এবং তারা যদি সুযোগ পায় তাহলে পশ্চিমবঙ্গ কি করতে পারে, এটাই শুধু একটু বিবেচনায় রাখবেন আর কি। আমরা মমতা ব্যানার্জিকে ধোয়া তুলসী পাতা বলছি না, উনি মন্দের হয়তো ভালো, কিন্তু বাকিটা আপনাদের বিবেচনা বোধ। আমি আপনাদের ইন্টারনাল জিনিসে অনধিকার চর্চা করতে চাই না, শুধু অভিজ্ঞতাটা শেয়ার করতে চাই, যাতে ভবিষ্যতে আপনারা ভালো থাকতে পারেন, সুখে থাকতে পারেন। আপনাদের সবাইকে বাংলাদেশের আমন্ত্রণ নিমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই রাখছি।